সাহাবিরা আতর বানাই জি ঘাম নবী রহমতে আলম নূরে মুজাসম সবাই রহমতে আলম নুরে মুজাসম সাহাবিরা আতর বানাই হ্যাঁ মান কেমন আমার নীজি যাহ পগল চন্দ্র সূর্য তারা জীন মান যান কেমন আমার নীজি যাহ পগল চন্দ্র সূর্য তারা জী যাহ পগল চন্দ্র সূর্য তার

আলহামদুলিল্লাহ মাইক এখন ভালো হয়েছে আমি এসেছি সাতকানিয়া থেকে সেই জন্য পরিবেশন করতেছি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাসকালীর কৃতি সন্তান দক্ষিণ চট্টগ্রাম জামাত ইসলামী সেক্রেটারি সাতকানিয়া হচ্ছে আমাদের সভাপতি আনোয়ার ভাই আনোয়ার ইসলামের বাড়ি সেক্রেটারি হচ্ছে আপনাদের বাসকালী মারহাবা আরো জোরে মারহাবা আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী আমি একজন কর্মী সামনে রোপণ হয়ে যাবো ইনশাআল্লাহ আমি দুই লাইন মায়ের শুনি তারপর আমাদের বক্তব্য শুনবো ইনশাল্লাহ আমরা সবাই মাকে ভালোবাসি মা কেন জানে না সকলে জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিসে কোলে জানতো যদি পৌরাণ হাত সে কলে একটি হজৰে জগ মিলা হাজৰ চক মিলে মাকে পার দেখিলে মা কেন জানে না সকলে মা কেন জানে না সকলে দশ মাহ দশ দিনের দশ মাস দশ দিনে গর্ভে ধারণ করেছিলেন মা সহ্য করেছিলেন মায়ের যতই যন্ত্র না শোক বলে মা কেন জানে না সকলে মা কেন এনা সকলে টি বছরে পান করালেন মায়ের বুকের বুকে কোলে বুকে নিয়ে আমাই ধীয়েনে কত সুদ শত মা মাকে সন্তান মন্দ কথা বোলে মা কেহন জানে না সকলে মা বাবা জানেন না শুধু মায়ের সঙ্গীত করলে বাবার উৎসাহ হয়ে যাবে বাবা মানে হাজার বিকেল আমার বেলা বাবা মানি রোজ সকালে